শালা এমন ছেলে জন্ম দিলাম, শালা একটুকু বাবার কথা শুনে না, শালা এমন হারামি ছেলে ও।
মাটা মনে হয় বৈদ্য হারামি ছিল, ওই জন্য মনে হয় ছাটা হয়েছে।
লেওড়া ওইসব বাজে বাজে কথা বলো না, ওর মা ভালোই ছিল।
কেলি দেবো এখনই তো দুধ খেলি, চুপ করে শো। চুপ করে শোবে, অনেক রাত হয়েছে।
তাহলে সে কোথায় গেল বলো দেখিনি? এত রাত হইলো তাও বাড়ি এলো না।
কি করে বলবো, কার পাঁচের টপকাইতে গিয়েছে না কার সায়ার তলায় ঢুকে আছে এখন সে জানে।
না না, সে ওরকম ছেলে না, সে কারো পাঁচের টপকাবে না।
তুমি বিশাল গুলুকদার মনে হয়েছে।
চুকু শোবে, আন্ডা প্যান মারাইতেছে। বৌমা, ও বৌমা,
কি হলো বাবা?
বলছি এখনো বাড়ি আসেনি নাকি ও?
না না বাবা, এখনো আসেনি।
ও শালা কি হারামি ছেলে বলতে হয় বলো দেখিনি। আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো তুমি।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি শুয়ে পড়লাম। শুয়ে বাচ্চা কাদা কুকুর বেটা, মানুষের পয়দা তো নয়, মানুষের পয়দা হলে তো বইয়ের কথা শুনবে, ওই যে কুকুরের পয়দা, ওই জন্যই তো এত রাত করে যেখানে সেখানে ঘুরে ঘুরে বেড়ায়। কি মরতে যে আমার বুড়ো স্বামীকে আমি ছেড়ে এলাম তা আজও বুঝতে পারলাম না। প্রথমকার স্বামী আবার ছেড়ে আসে, যে পাগল হয় সেই ছেড়ে আসে। কি ভুলটাই না কি অন্যায়টাই না করেছে আমি আমার প্রথমকার স্বামীকে ছেড়ে এসে। বুড়ো হলেও সে আমাকে মনে প্রাণে ভালোবাসতো, কিন্তু এইসব ফাদা কুকুর বেটা দিকে বিয়ে করে ভালোবাসা তো দূরের কথা, একটু ভালো করে কাছে এসে ভালো করে কথাও বলে না। আর আমাদের পুরা ভাই রে।